আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজনে সিইসির কাছে চিঠি পাঠানো হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যা বাদে সকল ইতিহাসের উল্লেখ দেয়া হবে জুলাই আন্দোলনকারীদের আইনি সুরক্ষা। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো bnp, রাষ্ট্রীয়ভাবে পাঠ হওয়া এনসিপি সন্তুষ্ট নাহিদ ইসলাম। রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রেখেছে ভারত, চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্পের। কক্সবাজারে এনসিপির পাঁচ শীর্ষ নেতা পিটার হাস এখন আমেরিকায়, তার সঙ্গে বৈঠকের গুঞ্জন নাকচ।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ younus. তিনি বলেন, এবার বকেয়া আনন্দ সহ মহানন্দে ভোট দিবে মানুষ। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর younus বলেন, ঐক্যমতের ভিত্তিতে অচিরেই রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে এবং এর বাস্তবায়নেও ঐক্যমত পৌঁছবে। গণ অভ্যুত্থানের বীর সূর্য সন্তানদের প্রতি গভীর শোক ও কৃতজ্ঞতা প্রকাশ করে জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের স্মরণ করেন। বলেন, নতুন BANGLADESH গড়ার প্রথম পরীক্ষায় সবাই যেন উত্তীর্ণ হই। জুলাই অভ্যুত্থানের পর অনেকটা পথ অতিক্রম করেছে দেশ, এতে শান্তি শৃঙ্খলা ফিরেছে, মূল্যস্ফীতি কমে মুদ্রা বাজার স্থিতিশীলতায় গতিশীল হয়েছে অর্থনীতি। বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্রে পাঠ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ younus. চব্বিশের গণ অভ্যুত্থানের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি, শহীদের জাতীয় বীর ঘোষণা, শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারীদের আইনি সুরক্ষার কথা বলা হয়েছে ঘোষণাপত্রে। নির্বাচিত সরকার সংস্কারকৃত সংবিধানের তফসিলে এটি সন্নিবেশিত করার কথাও বলা হয়েছে। বিগত ষোলো বছরে গুম, খুন, গণহত্যার বিচারের প্রত্যয় উঠে এসেছে এতে। জুলাই ঘোষণাপত্র পাঠ করতে বৃষ্টিস্নাত বিকালে ছাত্র গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং রাজনৈতিক দলের নেতাদের সাথে নিয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় উপস্থিত হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus. তেরো মিনিটের ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা তুলে ধরেন এই ভূখণ্ডের উপনিবেশী লড়াই, স্বাধিকার আন্দোলন, একাত্তরের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পথ ধরে দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট। জুলাই আগস্ট অভ্যুত্থান ও ফ্যাসিবাদ মুক্ত BANGLADESH এর বর্ষপূর্তিতে জনসমাবেশ ও র্যালি করেছে নিউ ইয়র্ক মহানগর সাউথ bnp. নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় এই সভা ও র্যালির আয়োজন করা হয়। এতে bnp নেতৃবৃন্দ উপস্থিত থেকে দ্রুততম সময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি করেন। বিস্তারিত থাকছে রিপোর্টে। BANGLADESH এর ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলন ও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে awamileague ও শেখ হাসিনাকে বিদায়ের এক বছর পূর্ণ হয়েছে। দিনটি স্মরণে নিউ ইয়র্কে সমাবেশ ও র্যালি করেছে নিউ ইয়র্ক মহানগর সাউথ bnp.
খালেদা জিয়া ভয় নাই, তারেক জিয়া ভয় নাই।
এতে সভাপতিত্ব করেন নিউ ইয়র্ক মহানগর সাউথ bnp র ভারপ্রাপ্ত সভাপতি সোহরাব হোসেন। এ সময় তিনি আন্দোলন সংগ্রামের কথা স্মরণ করে আগামীর স্বপ্নের BANGLADESH গড়তে জাতীয়তাবাদের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
এই ফেসিবাদ পতনের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদ পতনের ক্ষেত্র তৈরি করেছি। সেই ধারাবাহিকতায় তার ফলশ্রুতিতে ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু মূল লক্ষ্য BANGLADEShe একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া, জনগণের জবাবদিহিতামূলক একটি সরকার প্রতিষ্ঠিত হওয়া। আমরা যতক্ষণ পর্যন্ত সেই জনগণের সরকার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, BANGLADESH জাতীয়তাবাদী দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে BANGLADESH এর আঠারো কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী নির্বাচন অবধি আমরা ফেসিবাদ পতনে যেভাবে সক্রিয় ছিলাম, আগামী নির্বাচন পর্যন্ত একটি সুষ্ঠু অবাধ নির্বাচন পর্যন্ত দেশে একটি গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা আমাদের সেই ধারা অব্যাহত রাখবো।
অনুষ্ঠানটি সঞ্চালনা ও পরিচালনা করেন নিউ ইয়র্ক মহানগর সাউথ bnp র সাধারণ সম্পাদক বদিউল আলম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরীক্ষিত দল BANGLADESH এর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের উপর BANGLADESH এর মানুষের সম্পূর্ণ আস্থা আছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন এবং গণতান্ত্রিক BANGLADESH এখনো গণতন্ত্র প্রতিষ্ঠা হয় নাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের যারা ভূমিকা রেখেছেন তাদেরকে আমরা সহযোগী হিসাবে পেতে চাই। যারা বলাপানিতে মাছ শিকার করে BANGLADESH এর নির্বাচনকে দীর্ঘায়িত করতে চায়, আমি মনে করি তারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না।
এতে প্রধান অতিথি ছিলেন bnp জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন তিনি।
আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কারণ আজকের এই ঐতিহাসিক দিনটি আমরা স্মরণ করছি একটি কলঙ্কিত অধ্যায়ের এবং এক বিপ্লবী নবযাত্রার সূচনা। দুই হাজার চব্বিশ সালে গণ আন্দোলনের উত্তাপে দমন নিপীড়ন ও একনায়কতন্ত্রের প্রতীক ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক শাসনের অবসান ঘটে। আজ আমরা শুধু সেই শাসনের পতনকে উদযাপন করছি না, আমরা শোকাহত শোককে শক্তিতে রূপান্তরিত করে বিজয়ের পতাকা উড়ে চলেছি।
প্রধান বক্তা ছিলেন নিউ ইয়র্ক মহানগর সাউথ bnp র সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা। তিনি BANGLADESH থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন।
BANGLADESH এ বর্ষপূর্তি উপলক্ষে আজকে সমাবেশ র্যালি।
এ সময় আন্দোলন সংগ্রাম ও bnp রাজপথের লড়াকু সময়ের কথা স্মরণ করেন সাংগঠনিক সম্পাদক আলমগীর মৃধা।
আজকের এই দিনটি আমরা পেয়েছি। দীর্ঘ সতেরোটি বছর আমরা জেল খেটেছি, আমরা কারাগারে থেকেছি, আমরা জারে জঙ্গলে ঘুমিয়েছি, আমরা কত নির্যাতিত, আমরা কত অবহেলিত। এই স্বৈরাচার শেখ হাসিনা BANGLADESH এর প্রতিটি মানুষকে কোণঠাসা করে রেখেছিল।
এর আগে বক্তব্য দিয়েছেন সাবেক যুগ্ম সম্পাদক এমলাক হোসেন ফয়সাল, নাসির উদ্দিন, গোলাম মাহমুদ, রুহুল আমিন নাসির ও কামাল উদ্দিন দীপু।
এই দিবস পুরো এক মাসের মধ্যে অর্জিত হয়নি। এই দিবস অর্জিত হয়েছে পনেরো বছর bnp র সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা এবং গুম খুনের বিনিময়ে। সুতরাং যারা তিরিশ দিনের সংগ্রামে এই দিবসের দাবিদার, তারা অচিরেই BANGLADESH থেকে বিলীন হয়ে যাবে।
অনুরোধ জ্ঞাপন করব, আপনারা অতি সত্বর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি সুন্দর নির্বাচন, একটি কালক্ষেপণ না করে সুন্দর নির্বাচন দেন।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার প্রতি জানাই আমি রুহের মাগফিরাত জানাই।
যারা সতেরো বছর জুলাই আগস্টে আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি।
এখনো কিছু প্রেতাত্মা তারা উল্টা পাল্টা কথাবার্তা বলতেছে। আমরা ব্যর্থ করলে আহ্বান জানাচ্ছি, এমন কিছু কথা বলবেন না যেন ভ্রাতৃত্বের বন্ধন ছিঁড়ে যায়, আমরা আবার যার যার পথে হাঁটতে হয়।
বক্তব্য দিয়েছেন সাবেক সদস্য ফারদিন রনি। উপস্থিত ছিলেন যুবদল নেতা মনিরুল ইসলাম মনির সহ অন্যরা।
ফেসিবাদের পতন হওয়ার আগের দিন বিশাল বড় পতাকা নিয়ে, BANGLADESH এর মানচিত্র, BANGLADESH এর পতাকা নিয়ে আমরা এখানে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি।
জিয়ার সৈনিক
পরে একটি র্যালির আয়োজন করা হয়।
ধানের শীষের পক্ষে হোক।
র্যালিটি জ্যাকসন হাইটসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়।
তারুণ্যের প্রথম vote
Sourav Imam, I B T V, New York.
ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ younus এর ঘোষণা জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে দোদুল্যমান অবস্থার সৃষ্টি হয়েছে তা কেটে গেল বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের তিনি বলেন, প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরুর আগে নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনে চিঠি পাঠাবেন। অবশ্যই নির্বাচন কমিশন যথাসময়ে তফসিল ঘোষণা করবে। প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন তার জন্য সবাই অপেক্ষা করছিলেন। আঠাশ দফা সংবলিত জুলাই ঘোষণাপত্রে রাষ্ট্রীয়ভাবে পাঠ হয়েছে, এটাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সন্তুষ্ট বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় সংসদ ভবন এলাকায় সাংবাদিকদের কাছে এই প্রতিক্রিয়া জানান তিনি। এর আগে জুলাই ঘোষণাপত্রে পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. তিনি আরও বলেন, তাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল জুলাই ঘোষণাপত্র পাঠ হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে। সেই জায়গা থেকে তারা কথা বলে আসছেন দীর্ঘদিন ধরে। সরকার বিভিন্ন দলের সঙ্গে সমন্বয় করে ঘোষণাপত্রটি নিজেরা রচিত করেছেন। নাহিদ ইসলাম বলেন, ঘোষণাপত্রটি সরকার নিজেই রচনা করেছেন, সবার কাছ থেকে হয়তো ইনপুট নিয়েছেন। ভারতীয় পণ্যের উপর আরোপিত শুল্ক খুবই গুরুত্বপূর্ণ মাত্রায় বৃদ্ধি করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন এই বৃদ্ধি হবে চব্বিশ ঘন্টার মধ্যে। এর কারণ রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রেখেছে ভারত। এর মধ্য দিয়ে রাশিয়ায় যুদ্ধ যন্ত্র জ্বালানি সরবরাহ করছে ভারত, এমন অভিযোগ এনেছেন ট্রাম্প। সিএনবিসি টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত তাদের ভালো বাণিজ্যিক অংশীদার নয়, তারা তাদের সঙ্গে প্রচুর ব্যবসা করে, কিন্তু আমেরিকা তাদের সঙ্গে ততটা করে না। মার্কিন নাগরিকত্ব অভিবাসন সেবা বিষয়ক সংস্থা ইউএসসিআইএস পরিবার ভিত্তিক অভিবাসন ভিসার আবেদন, বিশেষ করে বিবাহ ভিত্তিক আবেদনের ক্ষেত্রে যাচাই বাছাই আগের তুলনায় কঠোর করতে নতুন নির্দেশিকা জারি করেছে। নতুন এই পদক্ষেপের লক্ষ্য হচ্ছে বিবাহ ভিত্তিক অভিবাসনের ক্ষেত্রে যেসব ভুয়া আবেদন জমা পড়ে সেগুলো ছেঁকে বাদ দেয়া এবং কেবল প্রকৃত সম্পর্কধারীদের গ্রিন কার্ডের অনুমোদন নিশ্চিত করা। বিস্তারিত রিপোর্টে।
মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সেবা বিষয়ক সংস্থা ইউএসসিআইএস পরিবারভিত্তিক অভিবাসন ভিসার আবেদন, বিশেষ করে বিবাহ ভিত্তিক আবেদনের ক্ষেত্রে যাচাই বাছাই আগের তুলনায় কঠোর করতে নতুন নির্দেশিকা জারি করেছে। নতুন এই পদক্ষেপের লক্ষ্যই হচ্ছে বিবাহ ভিত্তিক অভিবাসনের ক্ষেত্রে যেসব ভুয়া আবেদন জমা পড়ে সেগুলো ছেঁকে বাদ দেয়া এবং কেবল প্রকৃত সম্পর্কধারীদেরই গ্রিন কার্ডের অনুমোদন নিশ্চিত করা, বলেছে এনডিটিভি। হালনাগাদ এই নির্দেশিকা শুক্রবার ইউএসসিআইএস এর পলিসি ম্যানুয়ালে ফ্যামিলি বেসড ইমিগ্রেন্টস অংশের আওতায় প্রকাশিত হয়েছে। সঙ্গে সঙ্গে সেটি কার্যকর হয়েছে এবং যেসব আবেদন বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি সেগুলো এবং নতুন সব আবেদনের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। ক্ষতিকর হতে পারে এমন বিদেশিদের শনাক্ত করে যেন তাদের যুক্তরাষ্ট্র থেকে সহজে বের করে দেওয়া যায়, আমরা আমেরিকানদের নিরাপদ রাখতে অঙ্গীকারবদ্ধ, নিজেদের ভাষ্যে এমনটাই বলেছে ইউএসসিআইএস।
হালনাগাদ নির্দেশিকায় কঠোর যাচাই বাছাই ও নথিপত্র নিয়ে যেসব বলা হয়েছে তার মধ্যে রয়েছে পরিবার ভিত্তিক আবেদনের ক্ষেত্রে যোগ্যতা যাচাই ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া উন্নত করা, সত্যিকারের বিবাহ প্রমাণের ছবি, যৌথ আর্থিক বিবরণী এবং বন্ধু ও পরিবারের সদস্যদের দেওয়া প্রত্যয়নপত্র, দম্পতিদের ক্ষেত্রে বাধ্যতামূলক ইন পার্সন বা শারীরিকভাবে উপস্থিত হয়ে সাক্ষাৎকার যেন সম্পর্কের সত্যতা যাচাই করা যায়। আগের আবেদন পর্যালোচনা, এক্ষেত্রে একই স্পন্সর কিংবা প্রাপকের পক্ষে একাধিক আবেদন হয়েছে কিনা সেগুলো যাচাই করা। আগের আবেদন পর্যালোচনা, এক্ষেত্রে একই স্পন্সর কিংবা প্রাপকের পক্ষে একাধিক আবেদন হয়েছে কিনা থাকলে সেগুলো যাচাই করা। অতীত অভিবাসন প্রক্রিয়া নিবিড়ভাবে যাচাই করা, বিশেষ করে যে আবেদনকারীরা এইচ ওয়ান বি ভিসার মতো অন্য ভিসায় যুক্তরাষ্ট্রে আছেন এবং বিবাহের মাধ্যমে গ্রিন কার্ড পেতে চান তাদের ক্ষেত্রে অতীত অভিবাসনের খুঁটিনাটি ভালোভাবে খতিয়ে দেখা। যদি আবেদনকারী অন্য কোনোভাবে অযোগ্য বা বহিষ্কারযোগ্য বলে গণ্য হন তাহলে গ্রিন কার্ড অনুমোদিত হলেও তাকে বিতাড়নের প্রক্রিয়ায় হাজিরার নোটিশ এনটিএ দেওয়া। ইউএসসিআইএস তাদের ব্যাখ্যায় বলেছে, পরিবার ভিত্তিক আবেদন গৃহীত হওয়ার মানে এই নয় যে সুবিধাভোগী বিতাড়ন থেকে স্বয়ংক্রিয়ভাবে সুরক্ষা পাবেন। বৈধ বিবাহ ও পারিবারিক সম্পর্ক যাচাইয়ের ক্ষেত্রে সেগুলো আসল, যাচাইযোগ্য এবং প্রযোজ্য সব আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা খতিয়ে দেখতে ইউএসসিআইএস এর সক্ষমতা বৃদ্ধি করবে এই নির্দেশিকা, বলছে সংস্থাটি। I B T V U S A, New York.
যুক্তরাষ্ট্রে বোয়িং যুদ্ধবিমান তৈরির কাজে নিযুক্ত তিন হাজার দুশো জনের বেশি কর্মী ধর্মঘটে নেমেছেন। মিজৌরির সেন্ট লুইস অঞ্চল ও ইলিনয় বিক্ষোভ করেন তারা। কোম্পানির দেয়া দ্বিতীয় চুক্তি প্রস্তাব প্রত্যাখ্যানের একদিন পরেই ধর্মঘটের ডাক দেয় বোয়িং শ্রমিক ইউনিয়ন। তবে ধর্মঘটের পাত্তা না দিয়ে বোয়িং ডিফেন্স কর্তৃপক্ষ বলছে, এসব শ্রমিক কাজ না করলে অনবন্ধিত শ্রমিকদের দিয়ে উৎপাদন চালিয়ে যাবে তারা। প্রতিষ্ঠানটি জানিয়েছে, চার বছরের চুক্তিতে গড়ে মজুরি চল্লিশ শতাংশ বাড়ানোর প্রস্তাব ছিল। ফ্লোরিডায় মানুষের ভোগের জন্য কাঁচা দুধ বিক্রি অবৈধ, তবে পোষা প্রাণীর খাদ্য হিসেবে চিহ্নিত কাঁচা দুধ বিক্রি করা যাবে স্টেটটিতে। একই খাবারের কাঁচা দুধের সঙ্গে যুক্ত ইকোলি ও ক্যাম্পিলোব্যাক্টর ব্যাকটেরিয়া সংক্রমণে দশ হাজার দশ বছরের কম বয়সী ছয় শিশু সহ একুশ জন অসুস্থ হওয়ার পর কাঁচা অপস্তারিত দুধ পানের ঝুঁকির বিষয়ে সতর্ক করেছে ফ্লোরিডার ডিপার্টমেন্ট অব হেলথ। অসুস্থ একুশ জনের মধ্যে সাতজনকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং দুজনের মধ্যে মারাত্মক স্বাস্থ্যগত জটিলতা দেখা গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুদিনের প্রত্যাশা অবশেষে বাস্তব হতে চলছে। হোয়াইট হাউসে তৈরি হচ্ছে এক নতুন ও বিশাল বলরুম। প্রায় নব্বই হাজার বর্গ ফুটের এই বলরুম নির্মাণে ব্যয় ধরা হয়েছে বিশ কোটি ডলার। পুরো অর্থ অনুদান হিসেবে দেবেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এবং আরও কয়েকজন এখনো নাম প্রকাশ না করার ডোনার। বিস্তারিত থাকছে রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুদিনের প্রত্যাশা অবশেষে পূরণ হতে চলেছে। হোয়াইট হাউসে তৈরি হচ্ছে নতুন বলরুম। প্রায় নব্বই হাজার বর্গফুটের এই বিশাল বলরুম নির্মাণে ব্যয় ধরা হয়েছে বিশ কোটি ডলার। পুরো অর্থ অনুদান হিসেবে দেবেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এবং আরও কয়েকজন নাম প্রকাশ না করা দাতা। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট গত বৃহস্পতিবার এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, নতুন বলরুমটি নির্মাণ হবে হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের পাশে। এই ইস্ট উইংয়েই বর্তমানে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প ও অন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তরের অফিস রয়েছে। লেভিট বলেন, এই বলরুম হোয়াইট হাউসের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও দৃষ্টিনন্দন এক সংযোজন হতে যাচ্ছে। এর ভেতরে একসঙ্গে প্রায় ছশো পঞ্চাশ জন বসতে পারবেন। এর আগে দুই হাজার ষোলো সালে নির্বাচনী প্রচারণার সময়ও ট্রাম্প বলেছিলেন, হোয়াইট হাউসে একটি অসাধারণ বলরুম নির্মাণে তিনি দশ কোটি ডলার দিতে প্রস্তুত। তখন সেই প্রস্তাব গ্রহণ করেনি ওবামা প্রশাসন। সে সময় হোয়াইট হাউসের তৎকালীন মুখপাত্র জস আর্নেস্ট বলেছিলেন, হোয়াইট হাউসের কোনো অংশে চকচকে সোনালি রঙের ট্রাম্প সাইন লাগানো যুক্তরাষ্ট্রের জন্য শোভন নয়। নতুন বলরুমটির নকশা ইতোমধ্যেই প্রকাশ করেছে হোয়াইট হাউস। এতে দেখা যায়, এটি মূল হোয়াইট হাউসের স্থাপত্যের সঙ্গে মিল রেখে তৈরি করা হবে। ভেতরে থাকবে ঝাড়বাতি, অলংকার খচিত স্তম্ভ ও রাজকীয় সাজসজ্জা। বলরুম নির্মাণের বিষয়ে ট্রাম্প বলেন, এদেশের কোনো প্রেসিডেন্ট বলরুম বানানোর ক্ষেত্রে দক্ষতা দেখায়নি। আমি পারি, আমি জিনিস বানাতে পারি। তাঁবুর নিচে রাষ্ট্রীয় নৈশভোজ, এটা কোনো দৃশ্যই নয়, এটা একেবারে বিশ্রী। তিনি আরও বলেন, আমার স্কটল্যান্ডের টার্নবেরি গলফ রিসোর্টে যে বলরুম আছে, চাইলে ওটা এখানেও বসিয়ে দিতে পারি, দেখতে অসাধারণ লাগবে। ক্যারোলিন লেভিট জানিয়েছেন, নির্মাণ কাজ শুরু হবে চলতি বছরের সেপ্টেম্বরে, শেষ হবে দুই হাজার উনত্রিশ সালের জানুয়ারি, ট্রাম্পের বর্তমান মেয়াদের শেষের বহু আগেই। I B T V U S A, New York.
কক্সবাজারে একটি হোটেলে এনসিপির কেন্দ্রীয় পাঁচ নেতার সাথে ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠকের যে খবর ছড়িয়ে পড়েছে তাকে শুধুই গুজব বলে জানিয়েছে এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি। এদিকে ওয়াশিংটন ডিসিতে BANGLADESH দূতাবাসের প্রেস মিনিস্টার সাংবাদিক গোলাম মুর্তজা জানিয়েছেন, মঙ্গলবার আমেরিকায় অবস্থান করছেন পিটার হাস। তার BANGLADESH থাকার কথা কোনোভাবেই সত্য নয়। বিমান BANGLADESH এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এনসিপির পাঁচ নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডক্টর তাসনিম জারা, খালেদ সাইফুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সবাজার বিমানবন্দরে নামেন। বারোটা চল্লিশ মিনিটে হোটেল রয়্যাল টিউলিপে ওঠেন বলে জানিয়েছে পুলিশ।
ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তির এক বছর নতুন স্বাধীনতার দিন। টানা পনেরো বছর নিষ্ঠুর এক স্বৈর শাসনের অর্গল ভাঙতে প্রাণ ঝরেছে নারী, শিশু, শিক্ষার্থী সহ দেড় হাজার মানুষের। ছাত্র জনতার রোষানলে পড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন স্বৈরশাসক শেখ হাসিনা। বিরোধী মতকে নির্মমভাবে দমন করা দাম্ভিক শেখ হাসিনা পালিয়ে যাবার খবরে বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠে সাধারণ মানুষ। শ্বাসরুদ্ধকর একটি সময় কাটে আন্দোলনকারীদের। আশা নিরাশার দোলাচাল একটি ভোর আসে স্বৈরাচার পতনের আকাঙ্ক্ষা নিয়ে। awamileague ও শেখ হাসিনা বিরোধী সবার মত ও সব পথ মিলে একাকার হয়েছে রাজপথে রক্ত ঝরে। শ্রাবণ জলে অবগাহনেই যেন গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনের দিনটি স্মৃতির মলাটে সুস্মৃতি করে জমিয়ে রাখলে হাজারো মানুষ। জুলাই ঘোষণাপত্র পাঠের আগে ও পরে জাতীয় সংসদ ভবনের সামনের গোটা এলাকা ছিল সুরের মূর্ছনা আর আলোর অনবদ্য নকশায় উচ্ছ্বাসের সাক্ষী হয়ে। সুর তাল লয়ে বিজয়কে উদযাপন করেছে মানুষ। আকাশ আলোকিত করেছে নান্দনিক ড্রোন শো। দিনভর শ্রাবণের অঝোর ধারা উপেক্ষা করে রাজধানীর রাজপথে নেমেই ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উদযাপনে মেতেছে ছাত্র জনতা সহ হাজারো মানুষ। যে পাঁচই আগস্ট হয়েছে উঠেছে ছত্রিশ জুলাই রক্তমাখা চেতনাকে ধারণ তার বর্ষপূর্তি উদযাপনে তাই লাখো জনতার অভূতপূর্তি সমাবেশ ঘটেছিল মানিক মিয়া এভিনিউতে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে গণভবনে নির্মাণাধীন জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের নির্মাণ কাজ অগ্রগতি পর্যবেক্ষণ করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ younus. সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্রের পাঠের পর গণভবনের নির্মাণাধীন জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনে যান ডক্টর younus. জাদুঘরটি দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান প্রেক্ষাপটে সংগ্রাম, শহীদ এবং বিজয়ের দলিল হিসেবে নির্মাণাধীন রয়েছে। প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট প্রকৌশলী, স্থপতি এবং কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন এবং দ্রুততম সময়ে কাজ সম্পন্ন করার নির্দেশ দেন। মায়ের চোখে BANGLADESH যেমন তেমন BANGLADESH গড়তে চাই, যেখানে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী অবিশ্বাসী সহ প্রতিটি মানুষ নিরাপদে থাকবে। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে এক ভিডিও বার্তা এমনটা বলেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, পাঁচ আগস্ট বিশ্বের ইতিহাসে নজিরবিহীন, ইতিহাসের অনবদ্য আলোয় এক রঙিন অধ্যায় লাল জুলাইয়ের রক্তের আলপনা একা পাঁচ আগস্ট। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, একুশ শতকের BANGLADESH পতিত ফ্যাসিবাদ বিভীষিকা রাজত্ব কায়েম করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত নেতাদের ছবি প্রদর্শন নিয়ে বাম ছাত্র সংগঠনগুলো নেতাকর্মী ও ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের মাঝে উত্তেজনা দেখা দিয়েছে। পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছে দুই পক্ষ। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ সহ প্রক্টোরিয়াল বোর্ডের সদস্যদের উত্তেজনা প্রশমনের চেষ্টা করছেন। বিচারিক হত্যাকাণ্ড শিরোনামে জামায়াত ইসলামের সাবেক আমির মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা, সাবেক সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামরুজ্জামান, সাবেক শুরা সদস্য মীর কাসেম আলী, সাবেক নায়েব আমির আমির দেলাওয়ার হোসেন সাঈদী এবং bnp সাবেক স্বাস্থ্য কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি স্থান পায়। শুরু থেকে ট্রাইব্যুনাল বিচার প্রক্রিয়া প্রত্যাখ্যান করে আসছে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির।
শেখ হাসিনা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে দুপুরে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে ভারত পালিয়ে যান। তার পালিয়ে যাওয়া একটি ভিডিও ভাইরাল হয়। কে ধারণ করেছেন এই ভিডিও? এয়ার ইন্টেলিজেন্স এই ঘটনার অনুসন্ধান এবং ছবি ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে উদ্ঘাটন করল BANGLADESH বিমান বাহিনীর অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক নেটওয়ার্ক। বিস্তারিত রিপোর্টে।
ছাত্র গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দুপুরে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে ভারতে পালিয়ে যান। তার পালিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয় হেলিকপ্টারে করে দেশ ত্যাগের ছবি ও একটি ভিডিও। তবে কে তুলেছেন এই ছবি এবং কে ধারণ করেছেন এই ভিডিও, আর সঙ্গে সঙ্গে নেট দুনিয়ায় ভিডিওটি আবার ছড়িয়েই দিল বা কে, তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন ওঠে। এয়ার ইন্টেলিজেন্স এই ঘটনার অনুসন্ধান এবং ছবি ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে উদ্ঘাটন করল BANGLADESH বিমান বাহিনীর অভ্যন্তরের ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্টতায় গ্রেপ্তার বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে ইতোমধ্যে কোর্ট মার্শাল করে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী আছেন। র সংশ্লিষ্টতায় বিমান বাহিনীর উচ্চপদস্থ ছয় কর্মকর্তা air vice marshal M A Awal Hossain, air vice marshal Jahidul Saeed, air commodore Mohammad Aminul Haque, group captain Abdullah Al Faruk, group captain Mohammad Shamim O wing commander Syed মোহাম্মদকে শনাক্ত করে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, BANGLADESH এয়ার ফোর্সের ভেতরে র এর শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করতেন squadron leader Abdullah Ibne Altaf. Air intelligence তাকে আইডেন্টিফাই করার পর দু হাজার চব্বিশ সালের চোদ্দ আগস্ট ডিজিএফআই এর হাতে তিনি গ্রেফতার হন। অন্যদিকে ভারতীয় রয়ের সক্রিয় এই এজেন্ট শনাক্ত করা সম্ভব হয় শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ছবি ধারণ করা বিমান বাহিনীর কর্মকর্তাকে ধরতে গিয়ে। বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারবেজের অফিসার্স মেসের জানালা থেকে ছবিটি তুলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি, আর এই ছবিটি নেটে ছড়িয়ে দিয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিফ সুরি। তাদের দুজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফিকে ধরা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জানান, তার অফিসের রুমের জানালা থেকে তিনি ছবিটি তুলেছেন। শেখ হাসিনা বিমান বাহিনীর C one three zero J বিমানে করে সাতক্ষীরা সীমান্ত দিয়ে কলকাতা হয়ে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত হয়। তার পলায়নের এই রুট এবং বিমানে করে যাচ্ছেন সে কথা যাতে জানাজানি না হয় সেজন্য ছবিটি তোলা ও ভাইরাল করা হয়। এর উদ্দেশ্য ছিল শেখ হাসিনা হেলিকপ্টারে করে ত্রিপুরা পালিয়ে যাচ্ছেন, আগেই এই ন্যারেটিভকে স্টাবলিশড করা। ছবি ধারণকারী রিফাতের মোবাইল ফরেন্সিক করার সময় তদন্তকারী এয়ার ইন্টেলিজেন্স আবদুল্লাহ ইবনে আলতাফের যোগসূত্রতা আবিষ্কার করা হয়। জানা যায় তিনি রয়ের সক্রিয় এজেন্ট। এয়ার ইন্টেলিজেন্স প্রথমে আবদুল্লাহ ইবনে আলতাফকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, পরে তদন্তে রয়ের সঙ্গে আবদুল্লাহ ইবনে আলতাফের জড়িত থাকা প্রমাণিত হয়।
আরও জানা গেছে, এ ঘটনার তদন্তে শুধু এয়ারফোর্সের ছয়জন অফিসারই নন, আরও পার্মানেন্টলি সাসপেন্ড দেখানো হয়েছে চারজন পুলিশ কর্মকর্তাকে। এরা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিরপুর ডিভিশনের তৎকালীন ডেপুটি কমিশনার জসিমউদ্দিন মোল্লাহ, গুলশান ডিভিশনের additional deputy commissioner Rafiq Islam, Jatrabari জোনের ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার তানজিল আহমেদ ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলাম। এরা সবাই ছাত্র জনতার উপর গুলি চালিয়ে মানুষ হত্যা ও জাতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহায়ক শক্তি হিসেবে কাজ করেছেন। আর এ সকল তথ্য উঠে এসেছে আমার দেশের অনুসন্ধান প্রতিবেদনে। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। দিল্লি পুলিশের লেখা এক চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা উল্লেখ করায় গত কয়েকদিন ধরে ভারতের রাজনীতিতে তুমুল শোরগোল চলছে। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস বলছে, চিঠিতে পুলিশ যে ভাষা ব্যবহার করেছে তা কেন্দ্রীয় সরকারকে চিন্তারই প্রতিফলন। তারা বাঙালির সাংস্কৃতিক পরিচয়কে খাটো করতে চায় এবং রাজনৈতিক স্বার্থে পশ্চিমবঙ্গকে BANGLADESH বলে দেখাতে চায়। এর পাল্টা বিজেপি বলছে, BANGLADESH ও ভারতের বাংলা ভাষার রূপ আলাদা, যে কারণে সন্দেহভাজন অনুপ্রবেশকারীদের ভাষাকে বাংলাদেশি ভাষায় বলে দিল্লি পুলিশ ঠিক কাজটাই করেছে। আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হওয়ায় কথা রয়েছে। তার আগে ভাষা নিয়ে বিজেপি ও তৃণমূলের এমন পাল্টাপাল্টি অবস্থান BANGLADESH লাগোয়া রাজ্যটিকে তাঁতিয়ে দিয়েছে। এবার থাকছে খেলার সংবাদ। স্বাগতিক লাওসের বিপক্ষে জয় দিয়ে অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু করেছে BANGLADESH. সাফ জয়ের অভিজ্ঞতা এই প্রতিযোগিতায় কাজে লাগাতে চায় অধিনায়ক আফাইদা খন্দকারের দল। ঘরের মাটিতে টানা ছয় ম্যাচ জিতে অনূর্ধ্ব বিশ সাফের মুকুট নিয়ে বাছাই পর্ব শেষ করেছে পিটার বাটলারের দল। সঙ্গে জাতীয় দলের নয় ফুটবলার এই দলে থাকায় অভিজ্ঞতা পাল্লারও যথেষ্ট ভারী আফিদাদের। তাই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা স্বাগতিক লাওসকে হারানোর আত্মবিশ্বাস কোচ পিটার বাটলারের। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে শেষ ম্যাচটা সবচেয়ে কঠিন হবে বলে জানায় সংশ্লিষ্টরা। তাই লাওসের বিপক্ষে জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ BANGLADESH নারী ফুটবল দলের। শেষ করছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। ফেব্রুয়ারিতে এই নির্বাচন আয়োজনে সিইসির কাছে চিঠি পাঠানো হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যা বাদে সকল ইতিহাসের উল্লেখ দেয়া হবে জুলাই আন্দোলনকারীদের আইনি সুরক্ষা। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো bnp. রাষ্ট্রীয়ভাবে পাঠ হওয়া এনসিপি সন্তুষ্ট নাহিদ ইসলাম। রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রেখেছে ভারত। চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্পের।
কক্সবাজারে এনসিপির পাঁচ শীর্ষ নেতা পিটার হাস এখন আমেরিকায়, তার সঙ্গে বৈঠকের গুঞ্জন নাকচ। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।